আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আগামী দশ জুন দু হাজার চব্বিশ ভাটিরটেক কমিউনিটি ক্লিনিকে সম্পূর্ণ বিনামূল্যে সম্ভাব্য যক্ষা রোগের কফ সংগ্রহ এবং পরীক্ষা করা হবে। যাদের মধ্যে যক্ষার সম্ভাব্য লক্ষণগুলো আছে তারা নির্ধারিত দিনের পূর্বে ভাটিরটেক কমিউনিটি ক্লিনিকে এসে কফ সংগ্রহের কোটা সংগ্রহ করে নিয়ে যাবেন এবং নির্ধারিত দিন অর্থাৎ দশ জুন দু হাজার চব্বিশ সকাল দশটায় কফ নিয়ে চলে আসবেন। শেষ করার আগে চলুন এক নজরে দেখে নিই যক্ষার লক্ষণগুলো আসলে কি কি। যক্ষার সবচেয়ে বড় লক্ষণ হচ্ছে দুই সপ্তাহের বেশি কাশি, যা অ্যান্টিবায়োটিক সেবনের পরও ভালো হয় না। কাশির সাথে রক্ত যেতে পারে, আবার নাও যেতে পারে। রাতের দিকে জ্বর আসা, খাবারের রুচি কমে যাওয়া, ক্রমশ ওজন কমে যাওয়া এবং দিন দিন দুর্বল হয়ে পড়া। অতএব যাদের মধ্যে এই লক্ষণগুলো আছে তারা আগামী দশ জুন দু হাজার চব্বিশ সকাল দশটায় ভাটিরটেক কমিউনিটি ক্লিনিকে সম্পূর্ণ বিনামূল্যে কফ পরীক্ষা করাতে চলে আসবেন। ধন্যবাদ।